আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সুন্দর একটি AC dc fan. বাজারে তো অবশ্যই AC dc fan দেখেন, তবে সেই ফ্যানগুলোর দাম খুবই বেশি। তো আমি আপনাদের আজকে দেখাবো খুব সহজে কিভাবে একটি AC dc fan বানানো যায়। তার জন্য আমাদের ভালো মানের একটি প্লাস্টিক বডি লাগবে। এই যে দেখুন, ভালো মানের একটি প্লাস্টিক বডি দেখাচ্ছি। আর এটা আমি আগে ব্যবহার করেছি, শুধু দুটো তার ব্যবহার করে রেখেছিলাম, শুধু ব্যাটারিতে কানেকশন দিয়ে আমি এটা ব্যবহার করতাম। এই যে দেখুন, এটার ভিতরে আর কিছুই নেই, শুধু মোটর থেকে দুটো তার ব্যবহার করা এই বডিতে। তো ফ্যানটাকে বানাতে হলে সর্বপ্রথম আমাদের যে জিনিসটা চিন্তা করতে হবে যে একটা ফ্যান আপনি খুব অনেকভাবে বানাতে পারেন, হাই লো regulator দিয়ে অথবা রিমোট কন্ট্রোল। কিন্তু যেভাবে আপনার সুবিধা, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবে আপনি ব্যবহার বানিয়ে নেবেন এটাকে। এই যে দেখুন, আমরা একটি চার্জিংয়ের জন্য একটি চার্জিং পোর্ট ব্যবহার করলাম এখানে। এই চার্জিং পোর্টটা আপনি যে কোনো সার্কিট থেকে নিতে পারেন অথবা দোকান থেকে এটাকে ক্রয় করতে পারেন। তো আমাদের এর জন্য দরকার আমাদের ব্যাটারি প্যাক। আর ব্যাটারি প্যাকটি তৈরি করার জন্য আমাদের ভালো মানের একটি বিএমএস দরকার। তো দেখুন, আমরা এই রেগুলেটরটা ব্যবহার করব। এটার মধ্যে একটা হিটিং রেজিস্ট্যান্স দেওয়া আছে। এই যে হলুদটা, এটা হইতেছে একটা হিটিং রেজিস্ট্যান্স। যদি কোনো কারণে মোটর শর্ট হয় তাহলে দেখবেন আপনার এই রেগুলেটরটা বন্ধ হয়ে গেছে। আর আমাদের এই বিএমএসটা দেখুন, এটা আগে বিএমএসটা আমি তৈরি করে দেখিয়েছিলাম, আর নতুন বিএমএসটা আসতে আমার কাছে একটু লেট হয়েছে। আর এটা খুবই ভালো মানের বিএমএস, 2S এর মধ্যে সর্বোচ্চ ভালো মানের বিএমএস এটাই। কারণ আমি যেসব বিএমএসগুলো দেখিয়েছিলাম 2S সেটা ছিল নর্মালটা, তবে এটা খুবই ভালো মানের একটি বিএমএস। এই যে দেখুন, বিএমএসটাতে আমরা ডাবল সাইড ফোম টেপ লাগিয়ে নিয়েছি। এখন এই ফোম টেপের এক সাইড তুলে আমরা এটাকে ব্যাটারির সাথে লাগাবো। এই যে দেখুন, ব্যাটারির সাথে আমরা এটাকে সুন্দরভাবে লাগিয়ে দিলাম। আর অনেকেই আপনারা একটা ভুল করেন, সেটা হইতেছে ভিডিওগুলো টেনে টেনে দেখেন। ভিডিও যদি টেনে টেনে দেখেন, মাঝখানে আমি কি কথাগুলো বলবো, গুরুত্বপূর্ণ কথাগুলো আপনারা নাও শুনতে পারেন। এই যে দেখুন, বিএমএস সেট করার নিয়ম সবসময় শূন্য থেকে। এই যে দেখুন, বিএমএসটা সেট করেছি। আর কেউ যদি আমার বিএমএস সেট করা এখন পর্যন্ত দেখেননি, আমার পূর্বের ভিডিওগুলো দেখবেন, অথবা আমি ডেসক্রিপশনে আপনাদের জন্য বিএমএস সেট করা ভিডিওর একটা লিঙ্ক দিয়ে দিব 2S BMS এর জন্য। এই যে দেখুন, আমার বিএমএসটি খুব সুন্দরভাবে সেট করা হয়েছে।
এখন আমরা ব্যাটারিটাকে বডির সাথে লাগিয়ে নেব। এখানে আমি গ্লুগান ব্যবহার করেছি, আপনারা যে কোনো আঠা ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এই যে দেখুন, গ্লুগান দিয়ে ব্যাটারিটাকে সুন্দরভাবে বডিতে সেট করলাম। এখন রেগুলেটর লাগাবো। এই যে দেখুন, যদিও আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছে, আমি এখন ফোন দিয়ে ভিডিও করতেছি। ফোনের ভিডিও এতটা ভালো না, তারপরও চেষ্টা করতেছি যে দেখানোর জন্য। এখানে আইসি নাম্বারটা যদিও দেখা যাইতেছে না, কিন্তু তারপরও দেখুন এই রেগুলেটরের সবচেয়ে ভালো একটা বৈশিষ্ট্য এখানে এই যে মোটরের জন্য মোটর এবং ইনপুটের জন্য ডিসি ইন এখানে লেখা আছে। তো ব্যাটারি লাইনটা ডিসি ইনে দেবেন, আর মোটরের লাইন তো অবশ্যই মোটর লেখা যেখানে প্লাস মাইনাস ঠিক করে আপনারা দিয়ে দেবেন। এই যে দেখুন, খুব সুন্দরভাবে এখানে মার্কিং করা আছে, আপনারা প্লাস মাইনাস দেখে লাগাবেন। যদি ভুল করেন, মোটরে ভুল করলে কোনো প্রবলেম নেই, কিন্তু ডিসি ইনপুটে ভুল করলে আপনার এই রেগুলেটরটা সাথে সাথে নষ্ট হয়ে যাবে, আপনি আর এটাকে ব্যবহার করতে পারবেন না। এই যে দেখুন, এটা আমার মোটরের লাইন, এই যে মোটরের তার দুটো, এই মোটরের প্লাস মাইনাস দেখে আমি সুন্দরভাবে লাগিয়ে নেব। আর যদি মোটরের প্লাস মাইনাস ভুল হয় তাহলে আমার ফ্যানটি উল্টা ঘুরবে, বাতাস পেছন দিকে হবে। এই যে দেখুন, এখানে আমি মোটরের লাইনটি দিয়ে দিয়েছি। আমাদের মোটর লাইনটি লাগানো হয়ে গেছে। এখন আমরা উপরে এটা খুলে আমরা সুন্দর করে এভাবে আমরা সেট করতে পারি। এই যে দেখুন, খুব সুন্দরভাবে আমরা এখানে সেট করব। তার আগে আমাদেরকে ব্যাটারির লাইন এবং চার্জারের লাইনটি লাগিয়ে নিতে হবে। যে দেখুন, আমি দুটো তার লাগিয়ে নিয়েছি। এই দুটো তার আমাদের ব্যাটারিতে যাবে এবং চার্জারের যে আলাদা লাইনটি আমি বের করে রেখেছি সেটাও ব্যাটারিতে যাবে। এই যে দেখুন, এখানে দুটো তার আমি একসাথে করে আমি এই যে বিএমএস এর যেখানে প্লাস মাইনাস মার্কিং করা আছে আমি সেখানে লাগিয়ে দিয়েছি। খুব ভালোভাবে খেয়াল করুন, এটা কিন্তু ভুল করা যাবে না, কারণ এই ছোট্ট একটু ভুলে আপনার রেগুলেটর নষ্ট হয়ে যাবে এবং আপনার যে বিএমএসটা এটাও ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ বিএমএস আপনার রেগুলেটরে যদি উল্টা লাইন যায় তাহলে রেগুলেটরটা শর্ট হয়ে যাবে সাথে সাথে, আর বিএমএসটাও শর্ট সার্কিটে সমস্যা হতে পারে। যদিও 20 এম্পিয়ার পর্যন্ত নিতে পারে, কিন্তু আমি যেহেতু এদিকে দুইটা 10,000 mAh এর ব্যাটারি ব্যবহার করেছি, তার মানে এটা থেকে খুব ভালো একটা আউটপুট পাওয়া যাবে। আপনারা চাইলে যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারেন। এটা সর্বোচ্চ 20 এম্পিয়ার, আমি 20 এম্পিয়ারই দিয়েছি। আপনারা চাইলে বেশিও দিতে পারেন অথবা কমও দিতে পারেন। 1000 2000 মিলি এম্পিয়ার ব্যাটারি দিলেও হবে, হবে না এমন তা না।
তো এই যে দেখুন, আমরা এখন ফ্যানের বাতাসটিকে টেস্ট করতেছি। দেখুন, আমাদের ফ্যানের বাতাস কিন্তু খুবই ভালো। আর আমাদের ফ্যানটা আসলেই রেগুলেটরের মাধ্যমে কাজ করে কিনা ভালোভাবে খেয়াল করুন। আমি আস্তে আস্তে স্পিডটাকে কমিয়ে দিতেছি। দেখুন আমার ফ্যানের পাখার দিকে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমার ফ্যানের পাখার স্পিডও আস্তে আস্তে কমতেছে। দেখুন, তার মানে আমার রেগুলেটর 100% ঠিক আছে। তো লাগানোর পর যদি দেখেন যে আপনার রেগুলেটর কাজ করতেছে না, অথবা একদম শেষের দিকে গেলে খুব বেড়ে যাইতেছে, অথবা একদম প্রথম দিকে খুব বেশি হইতেছে আস্তে আস্তে কমতেছে, তাহলে বুঝবেন আপনার পটেনশিওমিটারটি খারাপ। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, আর অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন।